নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে গেল একটি লরি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার হারুর পয়েন্টে কোস্টাল থানার নিশ্চিন্দপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, লরিটি kakdwip থেকে মাল খালি করে কলকাতার দিকে যাচ্ছিল। যখন লরিটি নিশ্চিন্দপুরের কাছে যায়, সেই সময় উল্টো দিক থেকে আসা একটি বাসকে পাশ দিতে গিয়ে লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ে যায়। এই ঘটনায় লরির খালাসি ও চালক গুরুতর আহত হন। তবে পুলিশি তৎপরতায় ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহতদের kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে লরির চালককে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও খালাসিকে kakdwip মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনাও রয়েছে।
বলতো নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি সাইড করতে গিয়ে লোকাল বাসকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার ফলে পোস্ট ভেঙে নিয়ে ঢুকে যায়। পোস্ট ভেঙে গেছে, লোকের ইলেকট্রিক লাইন ছিল সেটা কেটে গেছে, খড়ের গাছ ছিল খড়ের গাছ আগুন ধরে গেছে।
kakdwip থেকে রাজা দাসের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।